আল্লাহর হাছে দোয়া গরাত থাইবো দে। আল্লাহুম্মা আরহামহুম। ফরো না। আল্লাহুম্মা আরহামহুম। আল্লাহুম্মা আরহামহুম। আল্লাহ, অনে অনর বন্দা অক্কলর উঅরে রহমত নাজেল গরাত থাকো। হনে হদ্দে? হার হাছে হদ্দে? কি নাজেল গইত্তো হদ্দে? রহমত নাজেল গইত্তো হদ্দে। আল্লাহ বলে রহমত নাজেল গইত্তে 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 চাইরো ঢাহত্তুন রহমত দিয়েরে আল্লাহ বলে বান্দিয়েরে মাঝত্তু ইবার রহমতর কুয়া বানাই ফেলা। আচ্ছা, কুয়ার মাঝে গা ধুয়ে দে ফাক অইবল্লা না নাফাক অইবল্লা? মাতো না বা। কুয়ার মাঝে গা ধুয়ে দে ফাক অইবল্লা না নাফাক অইবল্লা? নাফাক অইবল্লা। হনো উগ্গা মানুষত্তু গোসল ফরজ অইয়ে, ইবা লুঙ্গি তিন্নান লই, সাবন সোয়ান লই, তইলে আষ্ট দশান লই, দইজ্জার ফারর মাঝে যাইয়েরে, দইজ্জার হাঁসাত হ বছর তিয়া তাইলে গোসল ফরজ যাইবো? মামু হঅ না বাজি। তিন্নান লুঙ্গি লইয়ে, সোয়ান তইলা লইয়ে, 10খান আনিক সাবন লইয়ে, দইজ্জার হাঁসাত যাই 10 বছর আনিক তিয়াই থাইক্কে, ফরজ গোসল আদায় অইবো না? ন মাতো, আদায় অইবো না? কেনগরি ফরিবো? হ্যাঁ? ফঅরত লামা ফরিবো না ন ফরিবো? দইজ্জাত লামা ফরিবো না ন ফরিবো? ডলা ফরিবো না ন ফরিবো? এক্কান চুল ফরিমাণ যদি গার মাঝে ফোয়া ন থাকে, ফরজ আদায় অইবো না? ফাক অইবো না নাফাক থাই যাইবো গো? এডে মাহফিলর ফ্যান্ডেলর ভুতরে যুন ন আইয়ে, এডে যুন তো গলিতে শরম গরে, এডে যুন বইতো ন চা, আঁই উগ্গা ডঁর মানুষ, আঁই উগ্গা টিঁয়াওয়ালা, আঁই উগ্গা সম্মানী মানুষ, আঁই কে এডে মেডি যাইয়েরে সড়র মাঝে বইতাম বো? এডে মাইকর আওয়াজ আইয়ের দে না, এডে বইবো ফুইন্নুম দে না। এন হই হইয়েরে যারা যারা ন আইয়ে, উনরে মনত রাখিবা দে, উন বেগ্গুন আঁরার সমাজর বেগুনা, মাসুম, জিন্দেগিত ইতারা গুনা ন গরে, ইতারাত্তু হনো গুনা নাই, ইতারা হারে গুনা হয় ন চিনে, ইতারা জাহান্নাম তাহান্নাম ন চিনে, ইতারা মরিলে ফরে ফরে জন্নতত যাইবো অইল্লা বই থাইক্কে দে। বেগ্গুন নেককার, আল্লাহর অলি ফেরেশতা অক্কল এডে ন গলে দুন। আর এডে যুন গলিবো ইয়া, উন বেগ্গুন গুনাগার, উন বেগ্গুন বদকার, উন বেগ্গুনত্তু নাফাকি বাইজ্জে দে গার মাঝে, রহমতর কুয়ার মাঝে ডুব মারিবার লাইস্যে দে। আল্লাহ হদ্দে রহমতর কুয়ার মাঝে যাইয়েরে ডুব মার গই, এডে যাইয়েরে বই থাক গই। বইড়াত্তু উডিবার আগে আগে 70 বছরর গুনা আঁই মুহূর্তর ভুতর মাফ গরি দিয়ুম।
মাফ গরি ফারে নে ন ফারে? আল্লাহত্তু ক্ষমতা আছে না নাই? আল্লাহ হদ্দে গুনাহ মাফ গইত্তে আঁত্তু হনকিয়াত্তু ফুসার লওয়া ন ফরে। লা উবালি, আঁই হনকিয়ারে ন ডরাই, আঁই হনকিয়াত্তু ফুসার ন লই, আঁই হনকিয়াত্তু ফরামর্শ ন লই। আঁই আল্লাহ, আঁর নাফরমান বান্দা বান্দিরে মাফ গরিবাল্লাই আঁই মুহূর্তর ভুতরে আল্লাহ হদ্দে আঁই জিন্দেগির সমস্ত গুনাহ মাফ গরি দি ফেলাই ফারি। ফারে নে ন ফারে? ফারে নে ন ফারে? দোয়া গরেদ্দে হনে? ফেরেশতা অলে। দোয়া গরেদ্দে হনে? হার হাছে? কেন হই দোয়া গইজ্জে? আল্লাহ, তুই ইতারারে মাফ গরি দে। হারারে? যারা ওয়াজ ফুইনতে বইস্যে, ইতারারে মাফ গরি দে। আল্লাহ, ইতারারে মাফ গরি দে। আল্লাহ, ইতারারে মাফ গরি দে। এতাল্লা তো ওয়াজ ফুইনতে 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 ফুইনতে, মাহফিলর মধ্যে যাইতে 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 10 বছর, 15 বছর, 16 বছর, 18 বছর, এন এক্কান সময় আইয়ে দে মানুষ ইবারে আল্লাহ পাকে জমিনর মাঝে আঁড়িবার সত ফেরেশতা দিয়েরে ফাক বিছাই দিয়ে আবার। আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দোক, আমিন হঅ। আরো বড় গরি হঅ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাদ্দে, আঁর উম্মত এডে ভুতরে যতক্ষণ বই থাইবো, এতক্ষণ আরেক কিসিম্মা ফেরেশতা আল্লাহর হাছে দোয়া গরাত থাইবো। কি হইবো? আল্লাহুম্মা তুব আলাইহিম। হঅ। আল্লাহুম্মা তুব আলাইহিম। মুখে মুখে ফরো না। আল্লাহুম্মা তুব আলাইহিম। আরো বড় গরি হঅ। আল্লাহুম্মা তুব আলাইহিম। তুব আলাইহিম। ফেরেশতা অলে আল্লাহরে হদ্দে, আল্লাহ, এডে যুন বইস্যে, উন বেগ্গুন গুনাগার, ইতারা বেগ্গুনত্তু গুনাহ আছে। ইতারা যদি মাহফিল ইয়ানর মাঝে বইয়েরে, মাহফিলর ভুতরে যদি হনকিয়া অ খোদা তোর হাছে তওবা গরে, আয় আল্লাহ, আঁরা তোর হাছে দোয়া গরিদ্দে, বৈঠকত্তু উডিবার আগে আগে তুই তোর বন্দা অক্কলর তওবা কবুল গরি লই ফেলা। তওবা হনে কবুল গরিবো দে? বড় গরি হঅ, তওবা হনে কবুল গরিবো দে? আল্লাহ। ফেরেশতা অলে হদ্দে, আল্লাহ, তুই তওবা কবুল গরি ল, তওবা কবুল গরি ল, তওবা কবুল গরি ল। ইয়া হডইল্লা ফাইয়্যো ফেরেশতা? হদুনে হদ্দে গুনাহ মাফ গরি দঅ, আর হদুনে হদ্দে রহমত নাজিল গরো, আর হদুনে হদ্দে গুনাগার এডে যুন বইস্যে, ইতারা যদি তোর হাছে তওবা গরে, আল্লাহ তুই ইতারার তওবাগান। হডইল্লা ফাইয়্যো? তিন ডইল্লা। এবার ফুনি ল ইয়া। শেষ লম্বরর ফেরেশতা যুন আছে, চাইর কিসিম্মা ফেরেশতা, 4 লম্বরর যুন আছে, মাহফিল যেঁত্তে শেষ অই যাগই, হুজুরে যেঁত্তে মুনাজাত গরি দে, অনরা বেগ্গুন ঘরত যাইবো গই আগে আগে, ইয়র মাঝে আইয়েরে বলে অনরার ইক্কা ফিরিয়েরে ফেরেশতা উনে এলান গরি দিবো। ফুয়াইন উন এডে ঘুরদ্দে কিয়ল্লা বা?
মাদ্রাসার ফুয়াইন না? এডে কেন গরাদ্দে? মানে বিশৃঙ্খলা তোঁয়ারা গরিবা দে। হ। অনরারে কে ফিরিয়ে কে হইবো? অনরারে বলে হইবো দে ফেরেশতা অক্কলে। কুমু। হ, আঁর মুখে মুখে হ। কুমু। তিয়াই যগই। তিয়াই যগই। মাগফুরান লাকুম। সুবহানাল্লাহ। মাগফুরান লাকুম। মাগফুরান লাকুম। কদ বুদ্দিলাত সাইয়্যিআতিকুম হাসানাত। ফেরেশতা অক্কলে হঅদে, আল্লাহ, তোর বন্দা অক্কলর মাহফিল শেষ অই গিয়ই, তোর হাঁছে যা যা দোয়া গইজ্জি বেগ্গিন কবুল অই গিয়ই। আয় আল্লাহ, শেষ এলান যিয়ান আছিল ইয়ানও গরি দি ফেলাইলাম। অনরারে হঅদে বলে তিয়াই যগই, ঘরত মাঝে যগই, আইবার সমত ডঁর ডঁর গুনার গাট্টি লই লইয়েরে মাহফিলর মাঝে বসিলা, আল্লাহর তরফত্তুন তোঁয়ারাল্লাই এলান গরা যাদ্দে, মাগফুরান লাকুম, যেদিগ্গিন গুনা লইয়েরে আইস্যিলা, বৈঠকত্তু উডিবার আগে আগে আল্লাহ বেগ্গিনরে মাফ গরি দি ফেলাইয়ে। কদ বুদ্দিলাত সাইয়্যিআতিকুম হাসানাত। কদ বুদ্দিলাত সাইয়্যিআতিকুম হাসানাত। ফেরেশতা অক্কলে হঅদে, আল্লাহ, অনর বন্দার জীবনর গুনা বেগ্গিন মাফ অই গিয়ই, আমলনামা খালি অই গিয়ই আল্লাহ, এহন কি লেখিতাম? আল্লাহ হঅদে, এ আমার ফেরেশতা, আঁর বান্দার আমলনামার মাঝে যিয়র মাঝে যিয়র মাঝে গুনা লেখা আছিল, যেড়ে যেড়ে গুনা লেখা আছিল, ইয়ত ইয়ত আঁই আল্লাহর অর্ডারে আঁর বন্দার আমলনামার মাঝে সওয়াব লেখি ফুরাই দি ফেলা। আল্লাহ চাইলে ফারে নে ন ফারে? ফারে নে ন ফারে? কদ বুদ্দিলাত সাইয়্যিআতিকুম হাসানাত। আল্লাহ হঅদে, জিন্দেগির গুনা তোরে মাফ গরি দিলাম। ও নাফরমান, তোর নাফরমানির হারনে আঁই আল্লাহ অতিষ্ঠ অই গিয়ি গই। 24 ঘন্টা তোর বিরুদ্ধে আঁই আল্লাহর হাছে বিচার, 24 ঘন্টা নাফরমানর বিরুদ্ধে আল্লাহর হাছে নালিশ। আল্লাহ হঅদে, এন হনো দিন নাই, এন হনো মিনিট নাই, এন হনো সময় নাই, আঁই আল্লাহর হাছে তোর বিরুদ্ধে বিচার ন আইয়েদ্দে। ও বন্দা, আঁই তোর বিচার ফুনি ফুনিয়েরে সবর গরি গরি বই থাক্কি। হনে হনে বিচার দে? ألا كل يوم والأرض تستأذن ربها. ألا كل يوم والسماء تستأذن ربها. ألا كل يوم والبحر تستأذن ربها. ألا كل يوم والملائكة تستأذن ربها. আল্লাহ হয় দে, হে আঁর বান্দা, আঁই আল্লাহর হাছে তোর বিরুদ্ধে বিচার দেদ্দে জবিনে, 24 ঘন্টা জবিনে আল্লাহরে বিচার দে, 24 ঘন্টা জবিনে আল্লাহর হাছে বিচার দে। যেই জবিন 1 ইঞ্চি জবিন ভাইয়ে ভাইয়রে ছাড় ন দে, এক চুল ফরিমাণ জাগা বাফে ফুতরে ছাড় ন দে, ফুতে বাফরে ছাড় ন দে, যেই জবিনল্লাই মারামারি, যেই জবিনল্লাই হাড়াহাড়ি, যেই জবিনল্লাই বেগ্গিন আজিয়া গরা ফরের। আল্লাহ হয় দে জবিন ইয়ানে আঁই আল্লাহর হাছে তোর বিরুদ্ধে বিচার দেদ্দে অ বন্দা। জবিনে আল্লাহরে হয় দে, রব্বুল আলামিন, তোর বন্দার নাফরমানি আঁই আর সইজ্য গরি ন ফারির, তোর বন্দার নাফরমানি আঁই আর সইজ্য গরি ন ফারির, আঁই আর সবর গরি ন ফারির আল্লাহ, আঁরে এজাজত দি ফেলা, আঁই জমিনে তোর বন্দারে মুহূর্তর ভুতরে হালাক গরি দিয়ুম। নাউজুবিল্লাহ। হনে হদ্দে? হনে বিচার দেদ্দে? কেন বিচার দিয়ে দে? নাফরমানি? নামাজর দিকে নাফরমানি সই ন ফারেদ্দে বলে, হনে? বড় গরি মাতো না। নাফরমানি সই ন ফারেদ্দে হনে? জবিনে। জবিনে হদ্দে, আল্লাহ, তুই আঁরে এজাজত দি ফেলা। তুই বিচার ন গরিবি তোর বন্দা অলর, আঁরা জানি। তুই বন্দা উনরে ইত্তার ন ধরিবি, ও খোদা, আঁরা তো সইজ্য গরি ন ফারির। তোত্তু অনে সবর বেশি আছে, আঁই জবিনত্তু তো সবর নাই। আঁরে এজাজত দি ফেলা, আঁই বেগ্গুনরে হালাক গরি দিয়ুম। নাউজুবিল্লাহ, বড় গরি হঅ না। আল্লাহ বলে জবিনত্তু ফুছার লদ্দে, জবিন, তুই আঁর বন্দারে যে হালাক গরিবল্লাই এনগরি এজাজত চর, আঁর বন্দায় কেন গইজ্জে দে? আঁর বন্দার অফরাধটান কি? আঁরে এক্কেনা গরি বুঝাই দে। জবিনে বলে আল্লাহরে হদ্দে, আল্লাহ, বন্দার অফরাধ কি হই ন ফারস তুই? আল্লাহ হই ফারে নে ন ফারে? নামাজর দিকে মামু। হই ফারে নে ন ফারে? ফারি বাদে ফুছার লদ্দে জবিনত্তু। হঅ চাই, ইতারার অফরাধটান কি হঅ? জবিনে বলে আল্লাহরে হদ্দে, আল্লাহ, অফরাধ কিছু ন, অফরাধ এক্কান শুধু। অফরাধ কি? আঁরার অফরাধ কি হঅ না? আঁরার অফরাধ হওয়া? মাতো না, অফরাধ হওয়া? আঁই গলা ফাঁকার মাঝে এনগরি মাতি ফারি, তুঁই মাতি ন ফারিবা? হঅ না? অফরাধ হওয়া? ইয়ান কি?
ইয়ান কি? আরেক্কানা মাথাত লাগে ফান গরি হঅ না, ইয়ান কি হঅ না? হ্যাঁ? নাফরমানি। ইয়ান কি? নাফরমানি। জবিনে হদ্দে আল্লাহ, মৌরো হানি, বড় হানি, মৌরো মুশ চরা। নাউজুবিল্লাহ। এনে যুন আছে তোর বান্দা বান্দি, ও বেগ্গুন বাফর দিন্না, দেশিত্তু হানা হানে, মুশ চরা দে মৌরো। জামাইর দিন্না হানে, গা চিবে দে দিয়রর, নাউজুবিল্লাহ হঅ না। হাদে হার? ন মাতর দে কিল্লা, হাদে হার? হাদে হার? জামাইর। টেলিফোন রিসিভ গরে দে দিয়রর গুয়া। হাদে হার? বাফর। মুশ চরা দে মৌরগুন। ইয়ান আঁরার না, ইয়ান আঁরার দুষ এক লম্বর ইয়ান না। জবিনে আল্লাহরে হদ্দে, আল্লাহ, তোর বন্দা উনর অফরাধ এক্কান, হদ্দে ইয়ান কি? ইয়াকুলু রিজকাকা ওয়া ইয়াসিকা। ইয়াকুলু রিজকাকা ওয়া ইয়াসিকা। ইয়াবতিশু বিয়াদিকা ওয়া ইয়াসিকা। ইয়ানজুরু বিআইনিকা ওয়া ইয়াসিকা। ইয়ানতিকু বিলিসানিকা ওয়া ইয়াসিকা। ইয়াতাফাক্কারু বিআকলিকা ওয়া ইয়াসিকা। ইয়াতামাইয়াজু বিইলমিকা ওয়া ইয়াসিকা। জবিনে হদ্দে আল্লাহ, তুই দিয়দ্দে তোর দিয়া রিজিক ইন তোর বন্দা অক্কলে হায়, আবার তোর লই নাফরমানি গরে। তুই দিয়দ্দে আতিয়ান দিয়েরে ধরে, আতিয়ান দিয়েরে আবার তোর লই নাফরমানি গরে। তোর দিয়া চোখ দিয়েরে চা, চোখুন দিয়েরে আবার তোর লই নাফরমানি গরে। তুই দিয়দ্দে মুখিয়ান দিয়েরে হতা হ, মুখিয়ান দিয়েরে আবার তোর লই নাফরমানি গরে। জবিনে হদ্দে আল্লাহ, ইয়ামশি বিরিজলিকা ওয়া ইয়াসিকা। তুই দিয়দ্দে ঠেঙিন দিয়েরে আঁডে, ঠেঙিন দিয়েরে আবার তোর লই নাফরমানি গরে। তুই দিয়দ্দে গিয়ান আকল ইন দিয়েরে, এগ্গুয়া দস্তখত দিয়েরে 1 লাখ টিয়া হামা, আবার আকল ইন দিয়েরে তোর লই নাফরমানি গরে। জবিনে হদ্দে আল্লাহ, ইয়াতাফাক্কারু বিকলবিকা ওয়া ইয়াসিকা। তুই দিয়দ্দে কলব দিয়েরে চিন্তা ফিকির গরে, কলব ইয়ান দিয়েরে আবার তোর লই নাফরমানি গরে। ইলা মাতা আসবির? আয় আল্লাহ, আঁই আর হতদিন সবর গইজ্জুম? আঁই আর বরদাস্ত গরি ন ফারির, আঁরে অনুমতি দি ফেলা। আঁই জবিনে তোর নাফরমান বন্দা উনরে মুহূর্তর ভুতরে হালাক গরি দিয়ুম।
নাউজুবিল্লাহ বড় গরি হঅ। জবিনে আইজো শেষ গরি ন তোঁয়ারে বলে। জবিনে তোঁয়ার বিরুদ্ধে বিচার দিয়েরে আইজো উইক্কে যাই ন তোঁয়ারে। এদ্দুরর মাঝে শুরু গরে দে বলে আসমানে। নাউজুবিল্লাহ ন হইবা? ন হইলে ন হঅ গই, ন ফুনিলে ন ফুনো গই, ন মানিলে ন মানো গই। আঁর হাম তো হই দঅ না। মানন ইয়ান তো অনর হাম না। আল্লাহ বুঝিবার তৌফিক দোক, আমিন হঅ। আরো বড় গরি হঅ। কিয়র মাজত্তু তিয়াইয়ো দে তুঁই? উঅরে দেখো দে ইয়ান, ইয়ান তুঁই রড দিয়েরে, মিস্ত্রি আনিয়েরে, ডঁর ডঁর ফিলিয়ার দিয়েরে ছাদ গইজ্জো দে। ছাদর নিচে নাফরমানি গরো দে, ইবার লই, মালিকর লই। ইয়ান কি, ইয়ান জবিন হার? ইয়ান জিনিস কার? অডা হত্তু দইজ্জা, এডা হত্তু ফার। উঅত্তু আসমান, নিচত্তু জবিন, যাইবা হডে? নাফরমানি হদিন? ألا كل يوم والسماء تستأذن ربها। আসমানে হঅদে, আল্লাহ তুই আঁরে এজাজত দে। তোর বন্দার নাফরমানি আঁই আর সইজ্য গরি ন ফারির। আল্লাহ হয় দে, আসমান তুই আঁর বন্দারে এনগরি মারি ফেলাইবল্লা কিয়ল্লা তৈয়ার অইয়্যস দে? আসমানে হয় দে, আল্লাহ, অনর বন্দার নাফরমানি আঁই আর দেই ন ফারির, আঁই আর সই ন ফারির। আঁত্তু মনে হঅদ্দে আসমানত্তুন ঠাডাল দিয়েরে মারি ফেলাইবল্লা। আঁত্তু মনে হঅদ্দে গজব নাজেল গরিয়েরে মারি ফেলাইবল্লা। আল্লাহ হয় দে, আঁর বন্দা বান্দির দুষ্যান কি এক্কেনা গরি ন হবি না? আসমানে হয় দে, আল্লাহ, يأكل رزقك ويعصيك। তোর জিনিস খায়, আবার তোর লই নাফরমানি গরে। ينظر بعينك ويعصيك। তুই দিয়দ্দে চোক্কুন দিয়েরে চায়, আবার চোক্কুন দিয়েরে তোর লই নাফরমানি গরে। يبطش بيدك ويعصيك। তুই দিয়দ্দে আত দিয়েরে ধরে, আবার আত ইয়ান দি তোর লই নাফরমানি গরে। يمشي برجلك ويعصيك। তুই দিয়দ্দে ঠেঙিন দিয়েরে আঁড়ে, আবার ঠেঙিন দিয়েরে তোর লই নাফরমানি গরে। ও মুসলমান ইমানদার, বড় গরি আওয়াজ দি হঅ চাই, চোকুন দিয়ে দে হনে? আরো বড় গরি হঅ, চোকুন দিয়ে দে হনে? অনরে যদি আমেরিকার রাজা বানাই দিবো বুলি হঅ, আমেরিকার রাজায়ে অনরে টেলিফোন গইজ্জে দে, ও মুসুনির আল্লার বন্দা মুহাজের, আরকানত্তুন আইস্যস দে বউত দেরি অই গিয়ই, আর হতদিন মুসুনি বই থাকিবি? আঁই তোরে টেলিফোন গরিয়েরে এক্কান খুশখবর সুসংবাদ ফুনাইর, তুই আমেরিকা আই যা গই, আঁই তোরে আঁর চেয়ারর মাঝে বুয়া গরাই দিয়ুম। এক্কান শর্ত আছে, শর্ত অইলদে তোর চোখ দুনুয়া খুলিয়েরে আঁরে দি ফেলা ফরিবো। আত দুনিয়ান এক্কান ডান আত যিয়ান আছে ইয়ান আঁরে দি ফেলা ফরিবো। ঠেঙর গুছা দুনুয়া হাডিয়েরে আঁর আতর মাঝে জমা দিয়া ফরিবো। তোরে আঁই আমেরিকার প্রেসিডেন্ট।